করোনা, রাসেল ভাইপার, পরিমণি, মামুন লাইলার সমস্যায় গ্রাম ভরে গেছে। এখান থেকে আমাদের মুক্তির দরকার, তাই আমি তোমার কাছে আইছি।
আল্লাহ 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 আল্লাহ।
বাবা যে এখানে বসে আছে। বাবা, ও আমরু বাবা, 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 আমি আপনার দর্শনে আসছি, আমার সাথে একটু কথা বলেন।
আল্লাহ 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 আল্লাহ।
বাবা, আমাদের গ্রামে করোনা, রাসেল ভাইপার, পরিমণি, মামুন লাইলার সমস্যায় গ্রাম ভরে গেছে। এখান থেকে আমাদের মুক্তির দরকার, তাই আমি তোমার কাছে আইছি।
এই নে বাচ্চা।
বাবা, আমি এই মান্দলি নিয়ে কি করব?
তোর গ্রামে সব সমস্যা দূর হয়ে যাবে। এই মাদুরিটা তোর গ্রামের তিন কোনায় ঝোলায় রাখবি, এক কোনা খোলা রাখবি, সেই কোনা দিয়ে সব সমস্যা বের হয়ে যাবে। তারপর আরেকটা মাদুলি নিয়ে সেখানে ঝুলিয়ে দিবি, তোর গ্রামে আর কোনো সমস্যা থাকবে না।
বাবা, তাহলে আমি আসি।
খামোশ।
কি বাবা, কোনো সমস্যা বাবা?
শোন বৎস, যার মনে হিংসা নেই, অহংকার নেই, সৎ লোক সেই ঝুলাতে পারবে। তাছাড়া অন্যথায় ঝোলালে তার বাড়ি সব সমস্যা ঢুকে যাবে। যাইবার।
বাবার কাছ থেকে মাদুলি নিয়ে আসলাম, যাই আমি টাঙ্গাই দিয়ে আসি। আমি যদি টাঙ্গাই তাহলে গ্রামে আমার একটা সুনাম হবে। যাই মাদুলিটা আমি টাঙ্গাই দিয়ে আসি। এই সমস্যা তো একটা আছে। বাবা যে বলছিল যার ভিতরে হিংসা বিদ্বেষ অসৎ সে তো টাঙ্গা দিয়ে পারবে না। আমি যে কুদ্দুসির ভুল আইলে একবারে বেশি কাটি ফেলাইলাম, আমার দ্বারা এ টাঙ্গানি হবে না। সব সমস্যা তো আমার গাড়ি চলে আসবে। দেখি আমি আর একটা লোক পাইলে তার দিয়ে টাঙ্গাবো, সমস্যা হইলে তার হোক। চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন?
হ্যাঁ আছি, কি অবস্থা বলো?
চেয়ারম্যান সাহেব, আমাদের গ্রামে একটা সমস্যা আছে তো আপনি তো জানেন।
হ্যাঁ, তোমাদের গ্রামের এই সমস্যাটা নিয়ে আজকের দিন আমিও চিন্তিত। কি বিষয় একটু বলো তো, এখন কি করা?
তো আমি এক বাবার কাছে গেছিলাম।
হ্যাঁ।
বাবা তাবিজ দিছে, বলছে কি গ্রামের তিন কানিতে তিনটা ঝুলাই দিতে, আর এক কানি ছেড়ে দিতে হবে, সেইখান দিয়ে সমস্ত সমস্যা দূরে যাবে।
যাক, তাহলে তো একটা ভালো খবর, এটা রিজার্ভ বোর্ড পাওয়া যাবে একটা গ্রামের। এই কাজটা তাহলে আমারই করা লাগবে। আচ্ছা ঠিক আছে, তুমি মাদলি আমার কাছে দিয়ে যাও, এ মাদলি আমি টাঙ্গাই দেবো, কোনো সমস্যা নেই, যাও।
চেয়ারম্যান সাহেব, একটা সমস্যা কিন্তু আছে।
কি সমস্যা?
যার ভিতরে হিংসা, অহংকার, অসৎ থাকবে সেই এই মাদুলি টাঙ্গাইতে পারবে না। সে যদি টাঙ্গাইতে যায় সমস্ত সমস্যা তার ভিতরে চলে যাবে।
তাই নাকি? দাঁড়াও তো, তোমার এই সমস্ত কি সমস্ত কুসংস্কার কথাবার্তার এই সমস্ত দিন কি এখন আর আছে? এখন বিজ্ঞানের যুগ, মানুষ এইগুলো এখন বিশ্বাস করে না। কোথাকার কি কবিরাজ, কোথাকার কি ফকির বাবা বলেছে, তুমি তাই বিশ্বাস করেছো। এখন বিজ্ঞানের যুগ, এখন সায়েন্সের যুগ, মানুষ এইগুলো এখন আর ওই ফু ফা কবিরাজ এসব কেউ বিশ্বাস করে না। তুমি যাও তো, তোমার এসব আজুড়ে কাজ নিয়ে আইসা আমার কাছে যত সব।
বুঝলাম। তাইলে মাদুলি আমি কাঁধ দিয়ে ঝুলাবো, কেউ তো রাজি হলো না। যাই, আমাদের হুজুর আছে, হুজুর দিয়েই ঝুলাই।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুন্না, আমি তো তোমার কাছে যাচ্ছিলাম।
কি জন্যে কাকা?
আমাদের গ্রামে যে সমস্যা তুমি তো সব জানো।
হ্যাঁ জানি।
মুন্না, আমি এক বাবার কাছে গেছিলাম, বাবা আমারে তিনটা মাদুলি দিছে। বাবা বলছে কি, আমাদের গ্রামের তিন কোনায় তিনটা ঝুলিয়ে দিলে এক কোনা দিয়ে সমস্ত সমস্যা বেরোয় যাবে। তো আমি চাচ্ছিলাম আমাদের গ্রামে তুমি সৎ লোক, তুমি এই মাদুলি তিনটা ঝুলাই দাও।
কাকা আপনি যে কথাটা বলছেন ঠিক আছে, কিন্তু আমি তো কোরআন হাদিসের কথা কেবল শিখছি। তা আমি একটা কথা বলি শোনেন, গ্রামের এ সমস্ত সমস্যা কেন হচ্ছে এই বিষয়টা আগে বুঝতে হবে। মাদলি দিয়ে কোনো সমস্যা সমাধান হবে না। গ্রামের মহামারী বিপদ আপদ সব আসে আল্লাহর পক্ষ থেকে। মানুষ যখন অবাধ্য হয় তখন এসব সমস্যা হয়। মাদলি না ঝুলিয়ে আল্লাহর পথে ফিরে আসুন, কোরআন হাদিস পড়ুন, তাতেই সমাধান হবে।
মুন্না, তুমি ছোট মানুষ হইলেও অত্যন্ত দামি কথা বলছো। আমাদের এখান থেকে বাঁচতে হলে আল্লাহর পথে ফিরতে হবে, কোরআন হাদিস পড়তে হবে।
কাকা আসলে মাদলি কবিরাজের কোনো ক্ষমতা নেই, সব আল্লাহর হাতে।
তুমি আসলে আমার চোখ খুলে দিছো। আসো আমরা আজ থেকে ভালো কাজের জন্য মানুষকে উদ্বুদ্ধ করি। আরে মাদুলির এর কোনো ক্ষমতা নেই, এ আজ থেকে আমরা বর্জন করলাম।
কাকা আপনার ধন্যবাদ কথাগুলো বোঝার জন্য। তাহলে ভালো থাকেন, আমি যাই।
ঠিক আছে মুন্না, যাও। এই জন্য তো বলি আমরা আমাদের সন্তানকে ঐশিক শিক্ষায় শিক্ষিত করি, তাহলে সমাজ না কত পরিবর্তন হয়।